পুরুলিয়া এক নম্বর ব্লকের চাঁদড়াডি গ্রামের কাছে দুর্ঘটনার কবলে পড়েছিল একটি বড় গাড়ি। অবশেষে সেই গাড়িটিকে উদ্ধার করতে সক্ষম হয়। একটি দীর্ঘক্ষণ ধরে সেই গাড়িটিকে চেষ্টা চালানো হয় উদ্ধার করার, কিন্তু প্রথমত ব্যর্থ হয়েছিল। তারপরে একটি ট্রাক্টরের উদ্ধার করা সম্ভব হয়। পুরুলিয়া শহরের চাঁদড়াডি এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছিল এই গাড়িটি। অবশেষে শেষমেশ একটি ট্রাক্টরের মাধ্যমে একটি ট্রাক্টরের মাধ্যমে গাড়িটিকে উদ্ধার করা সম্ভব হয়। বেশ কিছুক্ষণের জন্য এখানে যান চলাচলও ব্যাহত হয়েছিল। অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুরুলিয়া এক নম্বর ব্লকের চাঁদড়াডি গ্রামের অদূরে, মানে চাঁদড়াডি গ্রামের কাছেই, চাঁদড়াডি গ্রামের কাছে দুর্ঘটনার কবলে পড়েছিল ওই গাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি সামনে রয়েছে। দীর্ঘক্ষণ ধরে প্রচেষ্টার পর ব্যর্থ হয়েছিল। তারপরে অবশেষে একটি ট্রাক্টরের সহযোগিতা, একটি ট্রাক্টরের মাধ্যমে।